আমরা সকলে এখানে সহযোগিতা করার জন্য আসছি। অনুগ্রহ করে আপনাদের সহযোগিতা প্রয়োজন। আপনারা যত দ্রুত আমাদের সহযোগিতা করতে পারবেন, আমরা তত দ্রুত কাজগুলো সম্পূর্ণ করতে পারবো। অহেতুক আমরা ভিড় করব না, আমরা সবাই এখানে আসছি সহযোগিতা করতে। প্লিজ আমাদের গাড়িগুলো পাস হচ্ছে, আপনার রাস্তাগুলো ছেড়ে দিবেন, কাইন্ডলি রাস্তাগুলো ছেড়ে দিবেন। আমাদের প্রোডাক্টগুলো আনলোড হচ্ছে। সকলের দৃষ্টি আকর্ষণ করছি, যদি ভলান্টিয়ারের কাজ করতে চান আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিমনেশিয়ামে চলে যাবেন বা সেন্ট্রাল ফিল্ড। যারা জিমনেশিয়াম চিনছি না, কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে গিয়ে বললেই দেখিয়ে দেওয়া হবে। আর একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা এবং মানবিক আবেদন, প্লিজ। একজন মুমূর্ষু রোগীর জন্য বি নেগেটিভ রক্তের প্রয়োজন। সকলের দৃষ্টি আকর্ষণ করছি, একজন মুমূর্ষু রোগীর জন্য বি নেগেটিভ রক্তের প্রয়োজন। আমি আবার বলছি, একজন মুমূর্ষু রোগীর জন্য বি নেগেটিভ রক্তের প্রয়োজন। ভলান্টিয়ার যারা আছেন চেইন ব্রেক করবো না প্লিজ। ভলান্টিয়ার যারা আছেন চেইন ব্রেক করবো না প্লিজ।
ভাই, চট্টগ্রাম পতেঙ্গার লোকাল কেউ আছেন? চট্টগ্রাম পতেঙ্গার লোকাল কেউ আছেন? আমাদের ট্রাকে একজন লোক লাগবে, লোকাল একজন লোক লাগবে। চট্টগ্রাম পতেঙ্গার লোকাল কেউ আছেন এখানে? ভাই, চট্টগ্রাম পতেঙ্গার লোকাল কেউ আছেন? ভলেন্টিয়ার কেউ আছেন?